সালটা 1983। আরব সাগরের একদম মাঝ বরাবর কিছু ডুবুরি সমুদ্রের গভীরে ডুব দেন। সেখানে সমুদ্রের তলদেশে তাঁদের নজরে এমন কিছু আসে যা দেখে তাঁরা অবাক হয়ে যান। সেই খবর এমনই ছিল যাতে পুরো বিশ্ব চমকে গিয়েছিল। তাঁরা দেখেন সমুদ্রের নিচে রয়েছে বিশাল এক শহর। দেখে মনে হচ্ছিল আজকের মথুরা বৃন্দাবনের মতো কোনো বড় প্রাচীন শহর জলের তলায় রয়েছে। উঁচু উঁচু দেওয়াল, রাস্তা, মূর্তি, রাজপ্রাসাদ, যেন সল্টলেক বিধাননগরের মতো পরিকল্পনা করে তৈরি করা হয়েছে এই শহরকে। ডুবুরিরা স্তম্ভিত হয়ে যান। পরে পাথরের নমুনা নিয়ে কার্বন ডেটিং করলে জানা যায় সেই পাথর ছিল কয়েক হাজার বছর আগেকার। বিশেষজ্ঞরা মনে করেন এটি সেই যার কথা লেখা আছে। আজ আমরা পৌরাণিক ইতিহাসের পাতা উল্টে খোঁজ করব ভগবান শ্রীকৃষ্ণের শহর দ্বারকার। কিন্তু প্রশ্ন হল, এমন কি ঘটেছিল যাতে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারা প্রতিষ্ঠিত দ্বারকা শহর সমুদ্রে তলিয়ে গেল? দ্বারকা কে ধ্বংস করেছিল? দ্বারকা কি প্রাকৃতিক দুর্যোগে ধ্বংস হয়েছিল? যাওয়া যাক কয়েক হাজার বছর পিছনে। হিন্দু ধর্মে চার ধামের মধ্যে একটি হল দ্বারকা। গুজরাটের জামনগর জেলায় গোমতী নদীর তীরে দ্বারকা শহর অবস্থিত। এই শহরেই রয়েছে কৃষ্ণের বিখ্যাত দ্বারকাধীশ মন্দির। তবে বলা হয় আসল দ্বারকা শহর রয়েছে সমুদ্রের তলদেশে। পুরাণ অনুযায়ী মথুরার অত্যাচারী রাজা কংসকে বধের পর তাঁর শ্বশুর মগধরাজ জরাসন্ধ কৃষ্ণ ও যাদব বংশকে শেষ করার প্রতিজ্ঞা করেন। মথুরায় বারংবার আক্রমণ করতে থাকেন জরাসন্ধ। পরে যাদব বংশের নিরাপত্তার জন্য শ্রীকৃষ্ণ মথুরা ছাড়ার সিদ্ধান্ত নেন। আরব সাগরের একটি দ্বীপে তিনি বিশ্বকর্মাকে দ্বারকাপুরী স্থাপনের নির্দেশ দেন। এক রাতেই দ্বারকা নগরী তৈরি করেন দেবশিল্পী। যাদবদের সঙ্গে এখানে এসে বসবাস শুরু করেন কৃষ্ণ। কিন্তু কিভাবে শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী ডুবে যায় এ নিয়ে অনেক পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। আজ আমরা ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী ডুবে যাওয়ার পিছনে সেই সমস্ত পৌরাণিক ঘটনা নিয়ে আলোচনা করব। বলা হয় যে শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী ডুবে যাওয়ার পিছনে দুটি প্রধান কারণ রয়েছে। বিভিন্ন তথ্যের ভিত্তিতে বলা যেতে পারে মহাভারত যুদ্ধের 50 বছর পূর্ণ না হতেই শ্রীকৃষ্ণের শহর সমুদ্রে ডুবে যায়। এছাড়াও দ্বারকা ডুবে যাওয়ার আগে শ্রীকৃষ্ণ এবং বলরামও পৃথিবী ত্যাগ করেছিলেন। এরপর সমগ্র যদুবংশ ধ্বংস হয়ে যায়। কিন্তু আসল প্রশ্ন হল, কেন ঈশ্বরের রাজবংশের অবসান হল? এই প্রশ্ন নিশ্চয়ই মনে জাগবে। আসলে মহাভারতে গান্ধারী এবং ধৃতরাষ্ট্রের 100 জন পুত্রকে হত্যা করা হয়েছিল। যুদ্ধ শেষ হলে শ্রীকৃষ্ণ গান্ধারীর সঙ্গে দেখা করতে যান। অন্যদিকে গান্ধারী জীবিত অবস্থায় তাঁর সমস্ত পুত্র মারা যাওয়ায় খুব কষ্ট পেয়েছিলেন। মায়ের বেদনার কান্না নিয়ে গান্ধারী ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন যে আমার বংশে যেমন নাম নেওয়ার মতো কেউ অবশিষ্ট নেই, তেমনি তোমার বংশও টিকবে না। আমি অভিশাপ দিচ্ছি, সমগ্র যদু বংশ ধ্বংস হয়ে যাবে। কৃষ্ণ, তোমার রাজবংশ আমার রাজবংশের মতো ধ্বংস হয়ে যাবে।
গান্ধারীর ক্রোধ ও বেদনার আর্তনাদে গোটা প্রাসাদ প্রতিধ্বনিত হচ্ছিল। যদিও কৃষ্ণ গান্ধারীর কাছে হাসি মুখে শান্তভাবে দাঁড়িয়েছিলেন। গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দেওয়ার পর 40 বছরে দ্বারকায় ক্রমাগত খারাপ অশুভ সব ঘটনা ঘটতে থাকে। প্রবল ঝড় এবং প্রাকৃতিক দুর্যোগ নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়ায়। এদিকে একদিন দেব ঋষি নারদ, মহর্ষি বিশ্বামিত্র সহ আরও অনেক মহর্ষি দ্বারকায় আসেন। এই সমস্ত ঋষিদের একত্রে দেখে দ্বারকার কিছু যুবক তাদের নিয়ে কৌতুক করার কথা ভাবল। তাদের এমন উপহাস দেখে ঋষি ক্ষুব্ধ হলেন এবং সমগ্র যদুবংশের বিনাশের অভিশাপ দিলেন। শ্রীকৃষ্ণ যখন এই কথা জানতে পারলেন, তিনি বললেন, ঋষির কথা কখনো অস্বীকার করা যায় না, এটা হবেই। ঋষিবাণী ব্যর্থ যাবে কি করে? শ্রীকৃষ্ণ যদুবংশীদের তীর্থযাত্রায় পাঠান, কিন্তু সেখানে তাঁরা নিজেদের মধ্যে যুদ্ধ শুরু করেন। শ্রীকৃষ্ণ এই কথা শুনে ঘটনাস্থলে পৌঁছে যান। গণহত্যার দৃশ্য দেখে শ্রীকৃষ্ণ তাঁর সারথি দারুককে বললেন, হস্তিনাপুরে গিয়ে অর্জুনকে এই ঘটনার কথা জানিয়ে তাকে দ্বারকায় নিয়ে আসতে। দারুকও তাই করলেন। এদিকে বলরামজি ঘটনাস্থলে পৌঁছন। তাঁদের সেখানে থাকতে বলে শ্রীকৃষ্ণ দ্বারকায় আসেন এবং যদুবংশীদের ধ্বংসের ঘটনা তাঁর পিতা বাসুদেবজির কাছে বর্ণনা করেন। এতে বাসুদেব খুবই দুঃখিত হন এবং কৃষ্ণ ঘটনাস্থলে ফিরে আসেন। তিনি দেখেন যে বলরামজি সমাধিতে চলে গেছেন। তারপর বলরামজি সহস্র মুখ বিশিষ্ট সাপের উপরে শায়িত হয়ে সমুদ্রে চলে যান। সমুদ্রদেব স্বয়ং উপস্থিত হয়ে তাঁকে স্বাগত জানান। এই দৃশ্য দেখে শ্রীকৃষ্ণ আকাশের দিকে তাকিয়ে ভাবেন যে মহাভারত যুদ্ধের সময় যেমন চারিদিকের পরিবেশ ছিল, এখন সেরকমই পরিবেশ হয়ে গেছে। এই ভেবে তিনি একটি গাছের নিচে বসেন, যেখানে একজন শিকারী দূর থেকে তাঁর পা দেখতে পান। সেই পা সে হরিণের মুখ মনে করে তীর ছোঁড়ে। এই তীরের কারণে শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠ লোকে প্রস্থান করেন। অর্জুন দ্বারকায় পৌঁছন। অর্জুনের আগমনের কিছু সময় পরে বাসুদেবজি তাঁর জীবন ত্যাগ করেন। সমস্ত শেষকৃত্য সম্পন্ন করার পর অর্জুন অবশিষ্ট নারী ও শিশুদের সাথে করে দ্বারকায় নিয়ে যান। তিনি চলে গেলেই দ্বারকা শহর সমুদ্রে বিলীন হয়ে যায়। দ্বারকা এবং এর আশেপাশে প্রত্নতাত্ত্বিক খননকালে মহাভারতের সময়কালের বেশ কিছু নিদর্শন পাওয়া গেছে, যা সেই সময়ের মধ্যে শহরের অস্তিত্বের প্রমাণ দেয়। এই আবিষ্কারগুলি এই বিশ্বাসকে আরও দৃঢ় করেছে যে দ্বারকা প্রকৃতপক্ষে ভগবান কৃষ্ণের রাজ্যের রাজধানী ছিল। তবে আজকের গুজরাটের দ্বারকা তার প্রাণবন্ত অতীতের প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে। এর মন্দির, প্রাসাদ এবং জমজমাট বাজারগুলি এর ঐতিহাসিক গৌরবকে স্মরণ করিয়ে দেয়। এই শহরটি সারা বিশ্বের তীর্থযাত্রী এবং পর্যটকদের ক্রমাগত আকর্ষণ করে চলেছে। বহু মানুষ ভগবান কৃষ্ণের প্রতি ভক্তিতে এবং এর প্রাচীন ঐতিহ্য অন্বেষণ করতে এইখানে আসেন। সাম্প্রতিক বছরগুলিতে গুজরাট সরকার দ্বারকার সমৃদ্ধ ইতিহাস সংরক্ষণ ও প্রচারের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। এর প্রত্নতাত্ত্বিক স্থানগুলি সংরক্ষণ, এর ঐতিহ্যবাহী ভবনগুলি পুনরুদ্ধার এবং পর্যটনকে আকর্ষণ করার জন্য অবকাঠামো উন্নয়নের প্রচেষ্টা করছে।